কি গো, তুমিও বসে গেলে, আজকে খাবার দেবে না?
আজকে স্পেশাল জিনিস আছে, দাঁড়াও, স্পেশাল মানুষ দেবে।
বাহ, ও বাবা,
দেখা, বড়া খাবার আমার।
ওমা, তোমার বড় খাবার আর আর বাবা তোমার ঢাকা খাবার।
আর আমার আমার আমাকে ঢাকা খাবার দিয়েছে, এটা আবার কি?
কি হলো?
খাবার দিয়ে আবার চলেও গেল। বেশ ভালো ভালো।
সারাদিন কাজকর্ম করব আমি, ওকে দেখভাল করবো আমি, ঢাকা খাবার তুমি খাবা? সরো, আমি বড়া খাবার খাবো না, আমি বড়া ভাত খাবো না, তুমি সরো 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 সরো।
এ কি, ও আমাকে ভালোবেসে দিয়েছে একটা খাবার।
না, অত ভালোবাসা দেখায় না, আমি এটা খাবো, অত ভালোবাসা দেখায়নি। কাজকর্ম করবো আমি,
কি মনটা পরিষ্কার করো,
তুমি তো আর কষ্ট, তুমি তো আর কষ্ট বুঝবে না, ওই কষ্ট বুঝে আজকে ভাতটা বাড়লো।
দেখি হাতটা সরাও। হুম, কষ্ট। হুম, বড়টা দিয়ে এত ভালো লাগছে,
খাও, বড়া দিয়ে খাও, বসে বসে বড়া দিয়ে ভাত নিয়ে এসছি।
কি সুন্দর ভাতটা বেড়েছে দেখো।
সারাদিন আমি কাজকর্ম করি, রিয়ান এটা খা, রিয়ান এটা কি খাবি তুই বল, আমি এটা রান্না করে দিই, ওকে চান করানো থেকে পড়ানো থেকে সব কিছু আমি করি, আর বাবার বেলায় ঢাকা খাবার নিয়ে এসছি।
তো আমাকে কি দিয়েছিল সেটাও দেখতে পারি নাকি তাও দেখতে পারি না?
তুমি খাও, তারপরে আমি দেখবো, যেটা আছে সেটা আমি খাবো।
বড় দিয়ে শুধু খাওয়া যায়?
বড়া দিয়ে খেতে হবে তোমাকে। কেমন মাথা গরম হয়, সারা দিন আমি কাজ খেটে খেটে মরি। কি হলো?
মাকে কত ভালোবাসে দেখো, কতটা ভুল প্রমাণ হলো আজকে। ওর মাকে বাবার থেকে লুকিয়ে চিকেন দিয়ে ভাত দিচ্ছে, সেটা আবার আমাকে দেখাচ্ছে বড়া দিয়ে দিচ্ছে, বুঝেছো? হুম, না এখন না, না একদম না, হুম, একদম দেখবো না, আমি খাবো তারপরে, একদম না।
দেখি দেখি, আমি দেখি একটু, আমি একটু দেখি।
ভালোবাসাটা বোঝো, বুঝলে? দেখো
আরে এটা তো আমার ছিল,
ছেলের ভালোবাসা দেখো, বড়া দেখাচ্ছে উপরে আর নিচে দেখাচ্ছে চিকেন লেগ পিস।
এটা আমার তো, দাও। তুমি চিকেন চিকেনটা কেন খাচ্ছ?
তার মানে দাঁড়াও,
ওটা তো আমার, আমার জন্য এনেছে।
আমি ছেলেকে একটা কথাই বলবো যে বাবু, তোর জন্য আমি এত করি, আমাকে ভালোবাসিস না তুই,
এই আমি ওর জন্য করি, সারাদিন রাত খেটে মরি।
কিন্তু এর মধ্যে কি আছে আমাকেও দেখতে হবে।
খুলি এখন তাহলে।
খোলো খোলো, কিন্তু আমাকে দিতে হবে, কিন্তু আমাকে দিতে হবে।
কি
বলো।
তুমি তো হাফ চিকেন খেয়ে নিয়েছো, তোমাকে আবার কি দেবো? আবার পুরোটাই তো খেয়ে নিলে, আবার কি দেবো? আবার কিছু দেবো না, যেটা আছে সেটা আমিই খাবো, ঠিক আছে?
ঠিক আছে, খাও।
সেটা আমিই খাবো। টমেটো।
চিকেন দে, চিকেন দাও। এটা আমার, এটা আমার, আরে এটা আমার, বাবা এটা আমার, এটা ও আমাকে দিয়েছে, এটা ও আমাকে দিয়েছে।
আপনি
তুমি খাবে না, ছাড়ো না, এক মিনিট না,
এক মিনিট এক মিনিট, এটা কি? এটা
না এটা কি আমি জানতে চাই না, এটা আমার, তুমি সরো। তুমি চিকেনটা খেয়ে নিয়েছো, সরো। আরে খাবে না তুমি,
তার মানে ও আমাকে টমেটো দিয়ে দিল আর আমার কপালে পড়ে গেল মাংস। একেই বলে বুঝলে, যে কপালে যদি না লেখা থাকে তাহলে তুমি চেষ্টা করেও তোমার কিছু হবে না।
তুমি চিকেনটা পুরো খেয়ে নিলে কেন?
আজকে তুমি প্রমাণ পেয়ে গেলে।